পুকুরের জল সবাই ব্যবহার করে কিন্তু কেউ খায় না, ঠিক তেমনি একজন বিবাহিত মহিলাকে সবাই ভোগ করে, সবাই ব্যবহার করে, কিন্তু কেউ বিয়ে করে না। আরে দশ মিনিটের দায়িত্ব তো সবাই নিতে পারে, আর সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া কেউ নিতে পারে না।
দেহের প্রতি কোনো লোভ ছিল না, কিন্তু আফসোস এতটা ভালোবাসাও তোমারে আমি আমার কইরা পাইলাম না।
আল্লাহ বাঁচাইছে, আমরা বেড়া মানুষ বানাইছে। যদি বিডি বানাইতো পোলা ফাইনে গোলাপ ফুলার চকলেট দিয়া উটকি মেরে দিত।
রং তামাশার দুনিয়ায় খুঁজলাম আপনজন, সেই মানুষরে ভালোবাসলাম যে বুঝল না মন।
পাগলের মতো ভালোবাসি বলে তুমি দিলা কত অপবাদ। আসলে তুমিও আমারে ভালোবাসতা, যদি থাকতো আমার রাজপ্রাসাদ।
যদি তোমার প্রমোশন হয় তাহলে আমাকে কিন্তু সিঙ্গাপুর নিয়ে যাবে।
সিঙ্গাপুর না, আজিমপুর। তখন দুইটারে এক লগে আমি আজিমপুর পাঠায় দিমু।
ভাই আমার একটা ভিডিওতে কপি লিংক করে দেন, আপনার আমি দশটা ভিডিওতে কপি লিংক করে দেবো। ফলো দেন, ফলো ব্যাক দেবো। ভাবতেছি মিথ্যা কথা কইতেছি, না রে ভাই, ফলো দেওয়া শুধু কমেন্ট করো, একশো পার্সেন্ট এক ঘন্টার ভেতর ফলো ব্যাক দেবো।